একদম সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা রেলবাজার হাটে অবস্থান করছি। তো রেলবাজার হাটে যে এই পাশে একটা আমরা বেশ সুন্দর গাভী গরু দেখছি। তো এই গাভী গরুগুলো একটু দামের ধারণা একটু দেওয়ার চেষ্টা করব এবং সেই সাথে এই পাশে যে গরুগুলো আছে এগুলো একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। আজ 3ই মার্চ 2022 বৃহস্পতিবার, এবং আপনারা জানেন যে রেলবাজার হাটটি সপ্তাহে দুই দিন, রবিবার এবং বৃহস্পতিবার বসে। আর আমদানি সংখ্যা কিন্তু খুব কম হয়, এলাকার যারা ক্রেতা বিক্রেতা তারাই কিন্তু এসে এখানে ক্রয় বিক্রয় করে। তো চলেন আমরা একটু কথা বলতে চাই বিক্রেতাদের সাথে।
এটা তো মেন গাবি, আনসারানি গাবি।
এ পাশে একটা দেখছি, ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ইসলাম, আপনার ভাইয়া এটা কি এখানেই কিনলেন বাসায় পালার জন্য নাকি বেচার জন্য?
জি ভাই আমার, জি এখানে কিনছি। না, বেচার জন্য।
এটা মানে কোথায় নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা?
এটা আমার বাসায় ইন্টারনেটে বিক্রি হয়ে যাবে।
ইন্টারনেটে, মানে ঘরে অনলাইনেই এটা দিবেন, এই জন্যই কিনলেন?
ইন্টারনেটে। জি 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 জি
ও আচ্ছা আচ্ছা। তো আমরা যে ভিডিওটি ধরছি এখানে যদি কেউ কনফার্ম করে দেওয়া যাবে না?
হ্যাঁ দিয়ে দিব, হ্যাঁ দিয়ে দিব।
দিয়ে দেবেন অবশ্যই। আচ্ছা, এটা দাঁত কয় দাঁত ভাই আফজাল ভাই?
চার দাঁত ভাইয়া, চার দাঁত,
চার দাঁত। এটা চার দাঁত। আমরা একটু দেখি, 5 লিটার দুধ, 5 লিটার দুধ।
5 লিটার দুধ পাবে।
গাভীটা তো মূলত শাহিওয়াল না?
গাভিও সাইওয়াল,
গাভী শাহিওয়াল। একটু দেখি পাটা একটু ফাঁক করেন তো, আমরা দুধের ওলানটা দেখি।
গাভিও সাইওয়াল, গাভি সাইওয়াল।
চার দাঁত বয়স,
গাভির নাভি দেখেন, একটা নাভি গরু কম্বল দেখেন।
এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এটা চার দাঁত বয়সের গাভী।
বাচ্চাটা হলো গির, ষাঁড় বাচ্চা, গির।
আর বাচ্চা কি গির?
এই দেখেন মাথা দেখেন, মাথা দেখেই বুঝতে পারবে।
ষাঁড় বাচ্চা।
যারা গরু চিনে ওরা মাথা দেখেই বলবে যে গির কিনা।
মাথাটা বেশ সুন্দর, মাথা দেখে বুঝবে। এই যে কম্বলটা দেখি আমরা, ঝুলটা দেখি,
ওই কম্বল দেখেন, নাভি দেখেন, বিশাল বিশাল
আর নাভিটা তো বেশ ঝুলানো।
নাভিটা দেখেন। গরু পা
ষাঁড় বাচ্চা, গির, 2.5 মাস এখনো হয় নাই।
2.5 মাস এখনো হয়নি বয়স। না,
আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন আমরা গির বাচ্চা দেখছি তো, এই যে এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা আফজাল ভাই, কেমন কি দাম কত চাইলেন বলেন?
দাম 1.30 হলে দিতে পারবো, ফিক্স, কোনো বার্গেনিং হবে না, বাটা দাম, কোনো সুযোগ নাই।
1,30,000, মানে বাটা দাম, দাম দরের কোনো সুযোগ নেই। আফজাল ভাই একটু আমাকে রেটটা কম দেন,
এখন মানবতা খাতিরে 2-1 হাজার টাকা ওটা আলাদা হিসাব, তাছাড়া কোনো কিন নাই।
আলাদা বিষয়, কিন্তু রেট আপনার এটাই মূলত।
এটাই রেট।
আচ্ছা আচ্ছা, 1,30,000 সর্বশেষ দাম।
বাচ্চা তো ভাই 6 মাস পর এটা তো বেশ ভাই 1,30,000। 6 মাস সময় দিতে হবে আমি ওনা।
6 মাস পর, 6 মাসেই
1 মাস, হ্যাঁ 6 মাস পর উনাকে এইটা বেচবে 1,30,000।
1,30,000। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
কি মার দরকার নাই, 6 মাস পরে এগিয়ে দিবে আপনি 1,30,000।
এটা কি এখানে নিলেন মূলত?
জি এখানে নিচ্ছে, এখানে নিলাম এই জন্য দিয়ে দিলাম। আপনার প্রতিবেদন সীমিত লাভ হলে দিয়ে দেবো, সেজন্য এখানে তো আর বেশি লাভের দরকার নেই আমার।
সীমিত লাভ হলে দিয়ে দেবেন।
গরুটা দেখেন, গরুটা দেখেন।
আচ্ছা আফজাল ভাই, কারো যদি পছন্দ হয় কিভাবে কন্ট্যাক্ট করবে আপনার সাথে বলেন তো?
আমার মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করবে 01726395772।
একটু আপনার মোবাইল নাম্বারটা দেন তো। হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
অবশ্যই পাবে আমার।
কেউ যদি বলে যে আমাকে ভিডিও কলে আরও একটু দেখান, আরও একটু আমি ভালোভাবে দেখতে চাই, দেন দেখি।
হ্যাঁ, ভিডিও নাম্বার দিচ্ছি, আপনারা নেন, ওই নাম্বারে নেন 01737143775, ইমো নাম্বার।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
জি,
এই নাম্বারে ভিডিও কলে যদি কেউ দেখতে চায় দেখাতে পারবেন।
আরও আছে আমার বাসায় এই ধরনের শাহিওয়াল গাভি আরও আছে।
এর আরও আছে।
হ্যাঁ, যদি ওনারা একসঙ্গে দুটা গাভি চায়, দুটা গাভি পাইলে দুটা আরিয়া পাবে, দুটা গাভি পাবে, দুটা শাহিওয়াল।
হ্যাঁ, দুটা আরিয়া পাবে, সার বাচ্চা।
দুটা যদি উনার কাছে দুটা ষাঁড় বাচ্চা যদি থাকে, 6 মাস পর দেখা গেলো যে ষাঁড় বাচ্চা দুটা উনার গায়ে একটা গায়ে উঠে যাবে, গায়ে দুটা ফ্রি থাকে, দুটা শাহিওয়াল গাভি বাসায় আছে।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? আচ্ছা আচ্ছা, দুইটা শাহিওয়াল বাসায় আছে বর্তমানে রানিং। আচ্ছা ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা যে এই পাশে কয়েকটা দেখছি, এগুলো একটু তথ্য নিতে চাই। চাচা আসসালামু আলাইকুম।
ওই নাম্বার।
আপনার কি অবস্থা আজকে বলেন তো?
হ্যাঁ হ্যাঁ,
বেচা বিক্রি?
বেশি বেশি ও বেশি।
ও বিক্রি করে দিয়েছেন অলরেডি। এই দুইটা না তিনটা?
হ্যাঁ, দুটা।
দুইটা কত দিলেন চাচা?
75।
75। এই যে এই দুইটা 75-এ অলরেডি বিক্রি হয়ে গেছে। এটা কি যে নিবে গোস্তের জন্য নিল?
কত জন্য কষ্ট
কতটুকু চাচা গোস্ত আছে? কতটুকুর মতো গোস্ত আছে?
কত আছে? 3 মণ ওভার হবে।
3 মণ ওভার হবে। এই যে 2,75,000, 2,75,000 বিক্রি হয়ে গেছে। এটাও বিক্রি হয়ে গেছে, এদের মালিক নাই। এই পাশে আর কয়েকটা বিক্রি হচ্ছে, আমরা একটু দেখি, এগুলো একটু আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা এটা কি আটকে গেছে, এখনো বিক্রি হয় নাই? এটা কত দাম উঠছিল? 30,500। এই দামে তো দেওয়া যায় না নাকি? কত আমার? 32 হলে, এর নিচে রাখা যাবে না। সর্বশেষ 32। এটা গোস্ত আছে কতটুকু চাচা? 60-65 কেজি। এই যে। আর এটাও কি আপনার? এগুলো আপনাদের না? কততে বিক্রি হয়েছে জানেন? রেটটা জানা নাই। এগুলো কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে। আর এগুলো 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 বিক্রি হয়ে গেছে? এগুলোকে বিক্রি হয়ে গেছে? বিক্রি হয়ে গেছে। যেখানে
বেচা কিনা কি চলছে চাচা?
চাচা আসসালামু আলাইকুম। আপনার এটা বাড়ির পোষা না?
বাড়ির পোষা।
বাড়ির পোষা। আচ্ছা, দেশি? দেশি না শাহিওয়াল।
না, সাইওয়াল।
ও ষাঁড় বাচ্চা, ষাঁড়।
সাইওয়াল কত পার্সেন্ট এটা আছে? এটা সাইওয়াল 100% আছে?
না না 100% না, কিছু পার্সেন্টেজ আছে আর কি।
তাহলে আপনার অভিজ্ঞতা কম আছে।
আমার এর
উনি ইউটিউবে দিছে, ইউটিউবে দিচ্ছে।
দাম বলছেন ভাইয়া? দাম বলছেন?
আগের যে গরুটা না,
হ্যাঁ, এটা কি 100% এটা সাইওয়াল?
কত বললেন?
এর যে মা, এর মাও ছিল সাইওয়াল। আমি কি বলবো আপনাকে?
সাইওয়াল এর মাটা কি 100% ছিল?
হ্যাঁ,
100%-এর মধ্যে এটার মধ্যে বীজ 100% দেওয়া হয়েছে।
না না, উনি হয়তো বা 100% বুঝতে পারছে না আর কি।
এখন ব্যাপার হলো কি,
হ্যাঁ হ্যাঁ
আমি তো ওইটাই বলছি যে উনার অভিজ্ঞতার মানে বাকি আছে।
অভিজ্ঞতা বলতে কি, এখন আপনার কাছে আমি গরু নিয়েছি, কথা বুঝেন, আপনিও বলবেন যে এটা সাইওয়াল।
আমার কথায় আপনি ডিফেন্স করতেছেন, আপনি আমার কথায় ডিফেন্স করতেছেন, আমি তো চিটার।
হ্যাঁ, ডিপেন্ড করতেছি। এখন যদি চিটার হয় সেটা ওই দিককার ব্যাপার। ওই দিক
সব কথার এক কথা বাদ ভাই, আমি নিছি এই বলে, এখন আপনার আমি আপনাকে এই বলে দিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, যা দেখছেন তাই। না ঠিক আছে,
ভাই খারাপ বলছি এটা
এটা হলো মেন কথা।
মানে কিছু পার্সেন্টেজ আছে, কিছু পার্সেন্টেজ
কথা?
আমি এই বলে নিছি, এখন যারা
মানে ক্রস।
পার্সেন্টেজ আছে,
হ্যাঁ
বলছে এখন আমিও সেই
কম আছে, কিছু কম আছে, কম আছে মানে 50% আছে।
ক্রস শাহিওয়াল এটা আর কি 50%। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনার আইডিয়া ঠিক আছে।
এটা দাম রাখছেন, দাম তো অনেক বেশি রাখছেন।
কত কত বিক্রি হবে? তুমি আশপাশেই বিক্রি হবে,
দাম বললেন? দাম বললেন?
আশপাশেই বিক্রি হবে। আমি তো অ্যামাউন্ট বলি নাই।
ও আচ্ছা, কতর আশপাশে?
আশপাশে উনি 65 চাইছে, আশপাশে বিক্রি হবে।
ও হ্যাঁ হ্যাঁ, দামাদামের মধ্যে যেটা হবে সেটা।
এখন দামাদামির মধ্যে সেটা
কত পর্যন্ত দাম বললো চাচা?
65।
65 বলে ফেলছে?
না না, পার্টি বলতেছে 45, 50,
কত বলছে? 45-50। আপনার কেমন টার্গেট ছিল?
আমি 60 ভাঙাবো না।
সাইড ভাঙাবেন না? সাইড ভাঙাতে চাচ্ছে না উনি।
600 টাকা গরুর মাংস, আপনার টার্গেটটাও ঠিক আছে, বিক্রি না হলে বাড়ি নিয়ে যায় আবার পুষিবেন।
মানে এটা কি বিক্রি না হলে বাসায়? আচ্ছা আচ্ছা, বাসায় পালছেন। বাসায় কি কাউকে দেখাইছিলেন এটা?
দেখাই দিলাম পার্শ্ববর্তী একজন, ওনারা 55 পর্যন্ত বলছে।
পার্টি কথা বলছিল বাসায়? 55 দেন নাই, এখানেও ওইটাই রেডি বলছে। আচ্ছা আচ্ছা, তাহলে এটা কত হলে আপনি বিক্রি করবেন সর্বশেষ?
আমার টার্গেট 60।
60। ঠিক আছে। আপনার কি মোবাইল নাম্বার আছে চাচা? আপনার মোবাইল নাম্বার?
না, মোবাইল নাম্বার নেই।
হ্যাঁ, ও আপনাদের, আপনাদের। আচ্ছা, একটু আপনার নাম্বারটা দাও তো ভাইয়া, তোমার মানে তোমাদেরই একটু দাও দেখি।
জি, আমাদের 017 96 74 9952।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 9952, এই নাম্বারে যোগাযোগ করে পাওয়া যাবে।
জি।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি।
আমি কদিন তোমরা
তোমরা কবে এই দাম দিবে?
টাকা 60,000 নিব, টাকা 60 নেব, বিক্রি না
কামা করলে হাটে বিক্রি, তোমার গোটা কেন বিক্রি হবে? তাহলে বিক্রি তো বাসন করে না।
দাম দর শুরু হয়ে গেছে,
হয় না হোক।
নিয়ে যাবো, বিক্রি না হোক নিয়ে যাবো।
মানে লাস্ট সাইড। দাম বলছেন চাচা? দাম বললেন 50 ভাঙিতে চাচ্ছে না?
50 ভাঙিবা কইছি না।
আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন
5 ঘন্টা গাড়ি 200 টাকা দিয়ে কিনি খিলাবার হয়েছে। আরে গরু
আই আমার
40 42 দিয়া বেশি
40 বিয়াল্লিশ 45 দিন যাও
45 দাম বলছে।
যাও যাও, ওটা নিচে এটা নিয়ে পাবো যাও।
না স্যার, না ওইটা হচ্ছে ডবল, এর ডবল, আর তোমরা সিঙ্গেল গরু নিবা এই যে ওই দাম দিয়া, তাহলে কেরম করি হয়?
লোক কই দিলে চোরান ফুরান না, ওইটা একটা বেশি কিনা আছে আমার মোটে একটা কিনা।
ওইটা 65 নিছেন, ওইটা ডবল না হয়, এর ডবল না হয়, ওইটা তোমরা তো কইলেন আটটা ঠ্যাং আর বেলা 4টা ঠ্যাং, ঠিক আছে।
ওই করে এইগুলো আসবে দিবে না, ওই মুতি কিনা ভাজি বানাবে।
হ্যাঁ, জীবন ওই
হ্যাঁ।